আজকে জানুয়ারির শেষ দিন, একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। মাস ঢুকতেই শেষ হয়ে গেল, বছর ঢুকতেই শেষ, একটি মাস আমরা পার করে ফেললাম। আজকে জানুয়ারির বিদায়ের পরে মোটামুটি আমরা কালকে এক তারিখ, ফেব্রুয়ারি এক তারিখ থেকে আমরা প্রবেশ করব মহান ভাষা আন্দোলনের দিনে। আজকে এই সময়ে এখন বাজে রাত নয়টা। ফেব্রুয়ারি মাসের শহীদ ভাষা আন্দোলনের শহীদদের উদ্দেশ্যে সম্মান জানাতে চাই। এবং ফেব্রুয়ারি মাস শুরু হওয়ার সাথে সাথেই বাংলাদেশের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ সময় আমরা প্রবেশ করব, কারণ শুরু হবে বাংলাদেশের ইলেকশনের মাস। নির্বাচন নিয়ে বহুবিধ কথা চলছে। নির্বাচন এবং গণভোট একই দিনে। গণভোটে হা জয়যুক্ত হলে সরকার গঠন প্রক্রিয়া কি হবে সে ব্যাপারেও আলাপ চলছে। না যুক্ত হলে অন্তর্বর্তীকালীন সরকার বা যারা এর সাথে সম্পৃক্ত তাদের বর্তমান সংবিধান অনুসারে কি কি হতে পারে সেই বিষয়ে অনেকে আলাপ করছে। আজকে আমরা যেটা আলাপ করব তা হচ্ছে জামায়াতে ইসলামীর যদি ক্ষমতাসীন হয়, সামনের ইলেকশনে যদি জয়লাভ করে, তাহলে তাদের সামনে কি কি চ্যালেঞ্জ থাকতে পারে। এই বিষয়টা আলাপ করার মূল কারণ হচ্ছে গতকাল বা আজ আজ ভোর প্রায় তিনটার দিকে কানাডা থেকে আমার একটা ফোন আসে। যিনি ফোন করেন তিনি আওয়ামী লীগের একজন প্রভাবশালী মানুষ এবং কানাডাতে উনি অবস্থান করেন, কানাডার নাগরিক। উনি আমাকে অনেক কিছু বিষয় বলেন এবং একটা মেসেজ পাঠান। সেই মেসেজের কারণ হচ্ছে, এই কিছুদিন আগে আমি একটি ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে বলেছিলাম যে জামায়াতে ইসলামী ক্ষমতায় আসতে পারে। উনি আমাকে জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে আসতে পারে আমি যে ইউটিউবে বলেছি সেই বিষয়ে ওনার প্রতিবাদ এবং জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে কি কি হতে পারে সেটা উনি আমাকে ব্যাখ্যা করেছেন। সো ওই বিষয়ে চিন্তা করেই আমি আলোচনা করতে চাই যে জামায়াতে ইসলামী যদি ফেব্রুয়ারি ইলেকশনে জয়লাভ করে, সরকার গঠন করে, তাহলে জামায়াতে ইসলামীর সামনে কি কি চ্যালেঞ্জ তার সামনে আছে।
সঠিকভাবে বলতে গেলে বর্তমানে নির্বাচনী যে প্রচার প্রচারণা দেখছি, তাতে আমি বারবার আমার কেন জানি মনে হচ্ছে আট দলীয় জোট অথবা এগারো দলীয় জোট, জামাত ইসলামীর যে নেতৃত্বে সে এগারো দলীয় জোট বিগত চুয়ান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে সবথেকে ভালো করবে। অর্থাৎ জামায়াতে ইসলামী কিন্তু এবারে ইলেকশনে সবথেকে ভালো করবে। এবং আমি বারবার এটাও বলেছি যে জামায়াতে ইসলামী ক্ষমতা যদি গ্রহণ করে, ইলেকশনে জয়লাভ করে, তাতেও আমি অবাক হব না। এই বিষয়ে কেন সেটা আমি আমার আগের ভিডিওতে বলেছি, আপনারা আগের ভিডিওটা দেখে নেবেন। ওই বিষয়ে আলাপ করলে অনেক লম্বা হয়ে যাবে। সংক্ষেপে বলতে গেলে বাংলাদেশে আমি চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ঢাকা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ ঘুরে মাঠ পর্যায়ে আমার ব্যক্তিগত আলাপ আলোচনা থেকে আমার মনে হয়েছে বাংলাদেশের মধ্যে জামায়াতে ইসলামীর একটি সমর্থন বেড়েছে। মানুষ এখন জামায়াতে ইসলামীকে ভরসা করতে চায়। মানুষ মনে করছে যে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগের থেকে বের হয়ে তারা যদি বিএনপিকে ভোট দেয়, বিএনপিও একই আচরণ করতে পারে। পাঁচই আগস্টের পরে বিএনপি মাঠ পর্যায়ের নেতৃবৃন্দ যেভাবে চাঁদাবাজি, দুর্নীতি, দখল বাণিজ্য, মামলা বাণিজ্য করেছে, তাতে মানুষের মধ্যে এই ধারণা সুস্পষ্ট হয়ে গেছে যে বিএনপি ক্ষমতায় আসলে তারা বিগত আওয়ামী লীগ সরকারের মতন একই আচরণে করবে। সেই ক্ষেত্রে জনগণ মনে করছে, বৃহৎ একটা জনগণ মনে করছে জামায়াতে ইসলামী হতে পারে বা আট দলীয় জোট হতে পারে একটি ভালো সম্ভাবনা। তাছাড়াও বর্তমানে যারা নতুন ভোটার, তরুণ ভোটার, যাদের বয়স আঠারো থেকে সাতাশ আঠাশ বছর পর্যন্ত, তারা তাদের একটা বৃহৎ অংশ জামায়াতে ইসলামীকে সাপোর্ট করে। দুই নম্বর হচ্ছে নারীরা, নারীদের একটি বৃহৎ অংশ মনে করে যে জামায়াতে ইসলামী হতে পারে নারীদের জন্য নিরাপদ। তিন নম্বর, বাংলাদেশের মধ্যে মানুষ মনে করছে যে জামায়াতে ইসলামীর যে বর্তমানের শ্রদ্ধেয় আমির আছেন, তার যে চারিত্রিক বৈশিষ্ট্য, পরিচালিত বৈশিষ্ট্য, সেটা বিএনপির যিনি চেয়ারম্যান তারেক জিয়ার মধ্যে নাই। এবং বারবার কিন্তু তারেক জিয়ার বিভিন্ন বিগত সময়ের বিভিন্ন অভিযোগগুলো মানুষ সামনে নিয়ে আসছে। সুতরাং নেতৃত্বের এই দুর্বলতাও কিন্তু বিএনপিকে বিএনপির পিছিয়ে পড়ার পিছিয়ে পড়ার একটা কারণ হতে পারে এবং জামায়াতে ইসলামীকে এগিয়ে যাওয়ার একটি কারণ হতে পারে। জামায়াতে ইসলামী এনসিপির নেতৃবৃন্দ এবং জামায়াতে ইসলামী সমর্থিত এগারো দলের নেতৃবৃন্দ কিন্তু খুব সুকৌশলে, বিশেষ করে এনসিপি ছাত্ররা তারেক জিয়ার বিভিন্ন বিগত সময়ের বিভিন্ন বিষয়গুলোকে সামনে নিয়ে আসছে এবং তারেক জিয়ার সাথে রয়টারের যে বক্তব্য, রয়টারও তারেক জিয়াকে বিগত সময়ের বিভিন্ন বিষয়গুলো স্মরণ করিয়ে দিয়েছে। সুতরাং এই সব কিছুতে মনে হচ্ছে জামায়াতে ইসলামী নির্বাচনী মাঠে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে জামায়াতে ইসলামী এক ভালো করবে। আসুন এবার আমরা আলোচনা করি জামায়াতে ইসলামী যদি ক্ষমতাসীন হয়, যদি ক্ষমতা লাভ করে, তাহলে তাদের সামনে কি কি চ্যালেঞ্জ আছে। আমরা একটা একটা করে আলাপ করি। প্রথম এক নাম্বার পয়েন্ট হচ্ছে ইতিহাসগত বা ঐতিহাসিক চ্যালেঞ্জ। ইতিহাসগত ঐতিহাসিক চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের উনিশশো একাত্তর সালের যে পটভূমি, সত্তর একাত্তরের পটভূমিতে জামায়াতে ইসলামী তৎকালীন নেতৃবৃন্দের যে ভূমিকা, এই ভূমিকাটা বারবার আসবে। এটা জামায়াতে ইসলামীকে বারবার এই ভূমিকাটা বিষয়ে ফেস করতে হবে। তার একটা উদাহরণ দিতে পারি আমি, তা হচ্ছে আমরা দেখলাম আল জাজিরার সাথে জামায়াতে ইসলামীর আমির শ্রদ্ধেয় আমির একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে কিন্তু আল জাজিরার সাংবাদিক উনিশশো একাত্তর সালের ভূমিকা নিয়ে জামায়াতে ইসলামী ক্ষমা চাইবে কিনা একটি প্রশ্ন করেছে। অর্থাৎ জামায়াতে ইসলামী এই ঐতিহাসিকভাবে জামায়াতে ইসলামীর উপর যে কলঙ্ক আছে, এই দাগটা কিন্তু জামায়াতে ইসলামী ক্ষমতা নেওয়ার পরে বারবার ফিরে ফিরে আসবে। বিভিন্ন মহলে জামায়াতে ইসলামীকে এটি মোকাবেলা করতে হবে, উত্তর দিতে হবে। দুই নাম্বার চ্যালেঞ্জ হচ্ছে নারী অধিকার, নারী স্বাধীনতা, নারীদের বিষয়ে জামায়াতে ইসলামীর অবস্থান। আল জাজিরা সাক্ষাৎকারে কিন্তু বারবার নারীদের এই বিষয়টা শ্রদ্ধেয় আমিরকে জিজ্ঞাসা করা হয়েছিল। আমির যে উত্তর দিয়েছেন, উনি বলেছেন যে যে বাংলাদেশে সরি আল্লাহ আল্লাহ মহান আল্লাহ তাআলা প্রতিটা মানুষ, নারী এবং পুরুষকে তার একটা সীমাবদ্ধতা দিয়েছে। নারীর কিছু সীমাবদ্ধতা আছে, নারী সন্তান জন্ম দেয়, বাচ্চাকে দুগ্ধ পান করান, ওই ক্ষেত্রে গিয়ে নারীর পক্ষে একটি রাষ্ট্র পরিচালনা করতে গেলে অনেক জায়গায় সীমাবদ্ধতা ভোগ করতে হবে এবং নারী একটা পুরুষের পুরুষের মতো করে একটি রাষ্ট্র পরিচালনা করতে তার সীমাবদ্ধতা আছে, এইটি উনি তুলে ধরেছেন। কর্মক্ষেত্রে উনি নারীদের বিষয়ে, নারীদের কিছু যে ক্ষমতার কিছু যে কমতি আছে, এই বিষয়টা উনি আলাপ করেছেন এবং সুস্পষ্টভাবে বলেছেন যে নারীরা ক্ষমতাসীন হক সেটা জামায়াতে ইসলামীর নীতিতে নাই, এবং যে কারণে বলছেন যে সেটা পরে দেখা যাবে, এখনো পর্যন্ত জামায়াতে ইসলামীর স্ট্র্যাটেজি নারীদের ব্যাপারে খুব সুস্পষ্ট। সুতরাং যখনই জামায়াতে ইসলামী ক্ষমতাসীন হবে, নারী অধিকার, নারীদের ক্ষমতায়ন, নারীদের স্বাধীনতার বিষয়ে জামায়াতে ইসলামীকে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতে পারে। পাশাপাশি জামায়াতে ইসলামী কিছু নেতৃবৃন্দ আছেন যারা খুব কট্টরভাবে পর্দা প্রথার পক্ষে। বর্তমানে উনিশ দুই হাজার ছাব্বিশ সালে এসে নারীরা বিগত চুয়ান্ন বছর ধরে যেভাবে স্বাধীনতা ভোগ করেছে এবং একটা বৃহত্তর শ্রেণী গার্মেন্টস সেক্টরে কাজ করছে, সরি প্রগতিশীলতা না, প্রগতিশীল নারী তৈরি হয়েছে। এই মুহূর্তে এসে নারীকে পদ্মাসীন করে ফেলা, সম্পূর্ণ পদ্মাসীন করে ফেলা, পদ্মাসীন না করলে বিভিন্ন মন্তব্য, পদ্মাসীন করার চেষ্টা, এটা কিন্তু জামায়াতে ইসলামের মাঠ পর্যায়ের নেতা নেত্রীদের মধ্যে দেখা দেবে। সুতরাং এই নারী ইস্যু ইস্যু নিয়ে জামায়াতে ইসলামী একটি চ্যালেঞ্জের মুখোমুখি হবে। এবং এই যে নারীদের বিষয়ে যদি জামায়াতে ইসলামী কোনো কট্টর সিদ্ধান্ত নেয়, বিশেষ করে ইরানের মতন, বা আমরা পাঁচই আগস্টের পরে দেখেছি যে নারী পর্দা করে নাই বলে নারীর পোশাক নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য এসছে, মন্তব্য এবং এটা থানা পর্যায়ে গেছে। এই বিষয়গুলো যদি জামায়াতে ইসলামী ক্ষমতায় আসার পরে জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ করে, তারা যদি জোর করে নারীদের উপর শরিয়া আইন চালু করতে চায় বা কমিউনিটি পুলিশ ব্যবস্থা চালু করতে চায়, সেগুলো কিন্তু বহির্বিশ্বের কাছে জামায়াতে ইসলামের ভাবমূল্য ভাব ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করবে। এবং আমেরিকা যে যে ইস্যুগুলো নিয়ে এখন ইরান আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, সেরকম একটি বিদেশি চাপ বাংলাদেশের মধ্যে আসবে। বাংলাদেশের উপর চাপের সৃষ্টি সবথেকে ভালো পদ্ধতি হবে ইরানের মতন বিভিন্ন সাহায্য সহযোগিতা বন্ধ করে দেওয়া। হয়তো আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের মতো ঋণগুলো বন্ধ হয়ে যাবে, হয়তো গার্মেন্টস সেক্টরে আমেরিকা, ইউরোপ গার্মেন্টস সেক্টর নিয়েও তাদের দ্বিমত পোষণ করবে। সুতরাং নারীদের বিষয়ে জামায়াতে ইসলামী কি করবে, এটিও কিন্তু জামায়াতে ইসলামী ক্ষমতাসীন হলে এই চ্যালেঞ্জের মুখোমুখি জামায়াতে ইসলামীকে হতে হবে। তিন নম্বর হচ্ছে জঙ্গিবাদ, কট্টর ইসলামিক শাসন ব্যবস্থা। এই বিষয়ে জামায়াতে ইসলামীকে সুস্পষ্ট করতে হবে, কারণ পার্শ্ববর্তী ভারত এবং ইউরোপ আমেরিকা এই বিষয়ে খুব কনসার্ন যে বাংলাদেশ যেন কোনো কট্টরবাদী ইসলামিক দেশে পরিণত না হয়। সুতরাং জামায়াতে ইসলামীকেও এই ব্যাপারে কৌশলী হতে হবে, অনেকটা তুরস্কর মতন। তুরস্ক জামায়াতে ইসলামীর জন্য একটি উদাহরণ হতে পারে, একটি গাইডলাইন হতে পারে, কারণ তুরস্ক ইসলামিক ভাবধারাও যেরকম আছে, পাশাপাশি ইউরোপ ভাবধারাও আছে, পাশাপাশি তারা ইউরোপের ন্যাটো সদস্য এবং তারা আমেরিকার সাথেও সুসম্পর্ক রেখে চলছে। সুতরাং জামায়াতে ইসলামী যদি তুরস্কর মডেলকে ফলো করে, সেটাও কিন্তু জামায়াতে ইসলামীর অনেক বিষয়কে, অনেক চ্যালেঞ্জকে মোকাবেলা করা সহজ হবে। এবার পরবর্তী যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে ভারত। ভারত সবসময় এই আতঙ্কে থাকবে, আতঙ্কে থাকে যে জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে জঙ্গিবাদের উত্থান হবে, তার বর্ডার এলাকাগুলোতে জঙ্গিবাদের তৎপরতা বৃদ্ধি পাবে, তার বর্ডার এলাকাগুলো অনেকটা অস্থিতিশীল হয়ে যাবে, বাংলাদেশের প্রতি তাদের বাংলাদেশের উপর তাদের যে আধিপত্যবাদের যে একটা মনোভাব সেটা ক্ষুণ্ণ হবে। তারা এই বিষয়গুলো নিয়ে কনসার্ন। সুতরাং জামায়াতে ইসলামীকে সুস্পষ্টভাবে ভারতকে এই বার্তা দিতে হবে, যেটা শ্রদ্ধেয় আমির বলেছেন যে তিনি প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রাখতে চান, সেটি একটা স্পষ্ট বার্তা। এবং পাশাপাশি এটাও উনি বলেছেন যে আধিপত্যবাদ, এটাও উনি পছন্দ করেন না, এটাও সুস্পষ্ট বার্তা। অর্থাৎ ভারতের কাছে আমাদের বার্তা হবে যে আমরা ভারতের সাথে সুস্পষ্ট নীতিমালাতে চলব, তাদের সাথে আমরা বাণিজ্য করব, সে বাণিজ্য বৈষম্য কমিয়ে আনতে হবে, তাদের আধিপত্যবাদ চলবে না এবং তারা একটি সুপ্রতিবেশীমূলক আচরণ করতে হবে। জামায়াতে ইসলামী শ্রদ্ধেয় আমির যে বক্তব্যে যে সুন্দর করে প্রতিবেশীদের সাথে সরি সম্পর্কে বিষয়টি উনি বলেছেন, সেটাকে উনিকে যদি আরো সুস্পষ্ট করতে পারে, তাহলে কিন্তু জামায়াতে ইসলামী ভারতের সাথে যে তার চ্যালেঞ্জ সেটাকে সে জামায়াতে ইসলামী মোকাবেলা করতে পারবে।
এবার পরবর্তী যে চ্যালেঞ্জটা আসছে সেটা হচ্ছে ইউরোপ আমেরিকা। ইউরোপ আমেরিকা সবসময় এই এটি এনশিওর করতে চাইছে যে যদি জামায়াতে ইসলামী ক্ষমতাসীন হয় তাহলে তাদের যে ইউরোপ আমেরিকার যে মনোভাব, তাদের সে মনোভাব এবং তারা যে বিষয়গুলো বেশি কনসার্ন করে সেই বিষয়গুলো জামায়াতে ইসলামীর ভূমিকা কী। আমরা দেখেছি জামায়াতে ইসলামী যে শ্রদ্ধেয় আমিরের সাথে যখন আমেরিকা বা আদার্স ইউরোপিয়ান কান্ট্রিগুলো বক্তব্য দিয়ে দেখা করেছেন, যেগুলো পত্রিকায় এসছে, তাতে নিয়ে সুস্পষ্টভাবে জামায়াতে ইসলামী নীতিমালাকে ব্যাখ্যা করেছে। সুতরাং জামায়াতে ইসলামীকেও ইউরোপ আমেরিকার সাথে কিভাবে হ্যান্ডেল করতে হবে, কিভাবে সে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, সেটা কৌশলী হতে হবে। কারণ মনে রাখ মনে রাখতে হবে বাংলাদেশের গার্মেন্টস সেক্টর একটা শক্তিশালী অবস্থান আছে ইউরোপ আমেরিকাতে এবং বাংলাদেশ আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের লোনের ঋণের উপর নির্ভরশীল। সুতরাং এখনই হুট করে জামায়াতে ইসলামী ক্ষমতায় এসে এমন কিছু করা যাবে না যাতে করে ইউরোপ আমেরিকার কাছে তারা খারাপ হয়ে যায়। সুতরাং জামায়াতে ইসলামীকে এই চ্যালেঞ্জও মোকাবেলা করতে হবে। পরবর্তী যে চ্যালেঞ্জ জামায়াতে ইসলামীকে ভোগ করতে হবে সেটা হচ্ছে দুর্নীতি। যেহেতু জামায়াতে ইসলামীর একটি নীতি হচ্ছে দুর্নীতি বিরোধী, যে কারণে বাংলাদেশের মানুষ ওনার জামায়াতে ইসলামীর উপর নির্ভর করছে। বাংলাদেশে কিন্তু সচিবালয়, প্রশাসন হতে শুরু করে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি হয়ে গেছে। মাঠ পর্যায়ে ভূমি অফিসের একজন কেরানি হতে শুরু করে আদালতের ইটে ইটে দুর্নীতি, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। সুতরাং জামায়াতে ইসলামীকে এই বৃহৎ একটি দুর্নীতির রাক্ষসকে মোকাবেলা করতে হবে। এটা হবে জামায়াতে ইসলামীর জন্য বিশাল চ্যালেঞ্জ। কারণ যে দুর্নীতির চর্চা, যে দুর্নীতির দুর্বৃত্তায়নের যে রাজ্য তৈরি হয়েছে বিগত পঞ্চান্ন বছর ধরে, তাকে মোকাবেলা কোনো জামায়াতে ইসলামীর জন্য একটা বিশাল বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। যেটা <clears throat> sir doctor Mohammad Yunus বলেছেন যে জালিয়াতিতে চ্যাম্পিয়ন। আবার আমাদের সদ্য একজন উপদেষ্টা বলেছেন যে মাইলস্টোনে বিমানটা না পেরে পড়ে বিমানটা সচিবালয়ে পড়া উচিত ছিল। আরেকজন মহিলা উপদেষ্টা বলেছেন যে এত দুর্নীতিবাজদের নিয়ে ভালো কিছু করা সম্ভব নয়। এই বিষয়গুলো কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। সুতরাং জামায়াতে ইসলাম যখন ক্ষমতায় আসবে তখন যা তারা যখন সততার পথে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার পথে আগাবে, তখন এই যে প্রশাসন, সচিবালয়, আইন ব্যবস্থা, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, এই দুর্নীতি কিন্তু জামায়াতে ইসলামের জন্য একটা বিশাল চ্যালেঞ্জ হয়ে দেখা দেবে।
এবার আসেন শিক্ষা ব্যবস্থা। বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা বর্তমানে আছে, সে শিক্ষা ব্যবস্থা, কো এডুকেশন এবং এই বিষয়গুলো নিয়ে জামায়াতে ইসলামের কি ভূমিকা হবে সেটাও আমাদের দেখার বিষয় হয়ে দাঁড়াবে। জামায়াতে ইসলামী যদি এসে কো এডুকেশন বন্ধ করে দিতে চায় বা শিক্ষা ব্যবস্থায় কোনো ধরনের পরিবর্তন আনতে চায়, তাহলে সেটা আবার ছাত্রদের মধ্যে একটা আন্দোলন তৈরি করতে পারে। সুতরাং ছাত্রদের শিক্ষা ব্যবস্থাকে, ইউনিভার্সিটিকে, কলেজ লেভেলে কিভাবে শিক্ষা ব্যবস্থাকে সে ঠিক করবে, সেটাও কিন্তু জামায়াতে ইসলামের জন্য একটা বিশাল চ্যালেঞ্জ হিসাবে দেখা দেবে। তারপরে হচ্ছে ভূ রাজনীতি। বাংলাদেশ অলরেডি চীন, ভারত, পাকিস্তান এই ভূ রাজনীতির চাপের মধ্যে আছে। তার উপর তার উপর তার উপরে চাপ হচ্ছে আমেরিকা এবং ইউরোপ ইউনিয়ন। অলরেডি আমেরিকার যিনি রাষ্ট্রদূত এসছেন তিনি সুস্পষ্টভাবে বলেছেন বাংলাদেশের চীনের আধিপত্যবাদকে খর্ব করার জন্যই উনি কাজ করবেন। আবার চীনের সাথে বাংলাদেশের অনেকগুলো অন্তর্বর্তীকালীন সরকারের চুক্তি হয়েছে। শেখ হাসিনার সময় অনেক প্রকল্প চীন বাস্তবায়ন করেছে, সে প্রকল্প চলছে। চীনের থেকে বাংলাদেশ অনেক ঋণ নিয়েছে, সুতরাং সে ঋণের বিষয় আছে। প্লাস রাশিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করাতে সেখানে অনেক টাকা ঋণ হয়ে আছে। আবার ভারত, পার্শ্ববর্তী ভারতের থেকে সাথেও বাংলাদেশের বিদ্যুৎ এবং ব্যবসা বাণিজ্য আছে। সুতরাং জামায়াতে ইসলামী ক্ষমতায় আসার পরে ভারতের আধিপত্যবাদকে যেরকম তাকে ফয়সালা করতে হবে, চীনের অবস্থানকে যেরকম ফয়সালা করতে হবে, পাকিস্তানের চাপকেও তাকে ফয়সালা করতে হবে, পাশাপাশি আমেরিকা ইউরোপীয় ইউনিয়নের চাপকেও তাকে ফয়সালা করতে হবে। অর্থাৎ জামায়াতে ইসলামী বাংলাদেশের মধ্যে যে একটি ক্ষেত্র তৈরি হয়েছে, যুদ্ধক্ষেত্র তৈরি হয়েছে, এই যুদ্ধক্ষেত্রের একটা বিশাল চ্যালেঞ্জ হিসাবে ভূ রাজনীতি এবং আন্তর্জাতিক রাজনীতির চ্যালেঞ্জকে জামায়াতে ইসলামীকে মোকাবেলা করতে হবে। এটিও একটা চ্যালেঞ্জ হিসেবে দেখা দেবে। সর্বশেষ যেটা নিয়ে শেষ করব, শরীর ভাল লাগছে না, দুঃখিত, তাই শেষ করে দিচ্ছি। অনেক আরো অনেক কথা বলার ছিল, পরবর্তী বক্তব্যে বলবো। সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে অর্থনীতি। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশের অর্থনীতিকে ভেঙে দুমড়ে মুচড়ে দিয়ে গেছে। তারা যে কোনো উন্নয়ন করেছে, উন্নয়নের নামে তারা দুর্নীতির মহা উৎসব করেছে। ব্যাংকগুলো আজকে ত্রাহি ত্রাহি অবস্থা। নয়টা ব্যাংক ইসলামী শরিয়া আইনের নয়টা ব্যাংকের একত্রীকরণ হয়েছে, আরও পঁচিশটা ব্যাংক মূলধন সংকটে আছে।
এই যে বিশাল ব্যাংকিং সেক্টরের যে ধস, এই ধস জামায়াতে ইসলামীকে চ্যালেঞ্জ হিসাবে নিতে হবে। বাংলাদেশের চারশোটার মতন ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, সেগুলো আবার কীভাবে চালু করবে? গার্মেন্টস সেক্টর বাংলাদেশে পিছিয়ে যাচ্ছে, তাকে এগিয়ে নিয়ে যেতে হবে। পাশাপাশি বিদেশে যে শ্রম শক্তি রপ্তানি হতো বাংলাদেশে, বাংলাদেশের ছেলেরা গিয়ে যে বিদেশে চাকরি করত, সে ভিসা কিন্তু এখন অনেকটা কঠিন হয়ে গেছে। পাশাপাশি টেক্সটাইল শিল্প পঞ্চাশ পার্সেন্টের উপর টেক্সটাইল শিল্প বন্ধ হয়ে গেছে। বলছে বিশ থেকে চব্বিশ লক্ষ বেকার তৈরি হয়েছে। এই যে অর্থনৈতিক ধস, six point two five percent থেকে জিডিপি যা ছিল, সে জিডিপি এখন বলা হচ্ছে থ্রি পয়েন্টে এসে দাঁড়িয়েছে, কিন্তু আমার হিসেবে জিডিপি থ্রি পার্সেন্টের নিচে। সুতরাং এই যে জিডিপির একটা যে বিশাল চাপ, রেমিটেন্সের একটা বিশাল চাপ, ঋণের ঋণের সুদ পরিশোধের যে চাপ, সে সব চাপ শুরু হবে দুই হাজার ছাব্বিশ সাল থেকে। জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে এই অর্থনৈতিক এই বিশাল চাপ জামায়াতে ইসলামীকে চ্যালেঞ্জ হিসাবে নিতে হবে। এখন শেষ করছি, শরীরটা ভালো না, একটা সুখবর দিয়ে শেষ করছি। সেটা হচ্ছে পাঁচই আগস্ট ও বাংলাদেশ, আমার একটি বই প্রকাশিত হয়েছে ঢাকা থেকে, হাওলাদার প্রকাশনী। পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের কি প্রেক্ষাপটে হয়েছিল, পাঁচই আগস্টের পরে বাংলাদেশের কি অবস্থা, এই বিষয়গুলো নিয়ে, পাঁচই আগস্টের থেকে আমাদের কি চাহিদা, এই সব কিছু নিয়ে আমি বিভিন্ন প্রবন্ধ বিভিন্ন পত্রিকায় লিখেছিলাম। সব প্রবন্ধের সংকলন নিয়ে বই প্রকাশিত হয়েছে পাঁচই আগস্ট ও বাংলাদেশ, Avijit Barua অভি। বইটি আপনারা হাওলাদার প্রকাশনী থেকে পাবেন, পাশাপাশি একুশে বইমেলায় পাবেন। এই একুশে বইমেলায় আমার ছয়টা বই প্রকাশিত হয়েছে। আশা করি আপনারা আমার বই সংগ্রহ করবেন। ঢাকা এবং চট্টগ্রাম বইমেলায় এই বইগুলো পাওয়া যাবে। পাঁচই আগস্টের বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে আমার এই বইটি আশা করি গ্রাহক গ্রাহকদের কাছে, পাঠকদের কাছে সমাদৃত হবে। আজকে শরীরটা খারাপ, ক্ষমা চেয়ে চেয়ে নিচ্ছি, শেষ করছি। ধন্যবাদ, শুভরাত্রি।